যে পরিমাণ গরম পড়তেছে দিন দিন কয়লা সুন্দরী হয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি টিনা চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আমার আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। সকালবেলা শুধু ভাতটা রান্না করে নিয়েছি, আর ফ্রিজে গোশ ছিল সেই গোশটাই হচ্ছে বের করে নিয়েছি। এই গোশ হচ্ছে আমার রান্না না, মানে আমার জামাই গেছিলো বোনের বাড়ি ঈদ করতে, এই জন্য বোন আসার সময় জামাইয়ের কাছে মুরগি রান্না করে দিয়ে দিছিল। সেই মুরগি গোশই ছিল, এটা হচ্ছে আমি রাত্রেবেলা বের করেছিলাম খাওয়ার জন্য। এখান থেকে রাত্রে কিছু খাইছি, আর হচ্ছে সকালবেলা শুধু ভাত রান্না করছি আর ওই গোশের তরকারি দিয়ে সকালে নাস্তাটা সেরে নিছি। সকালে নাস্তা করার পরে হচ্ছে মায়ের বাবার কিছু কাপড় ছিল, সেই কাপড়গুলো ধুয়ে নিলাম। আমার যাই প্রত্যেকদিন বলে যে তুমি কাপড়গুলো ভিজিয়ে রেখো, আমি এসে ধুয়ে দিব না, কিন্তু ওর কাপড় ধোয়া তো আমার পছন্দ হবে না। এই জন্য আমি নিজের কাজ নিজেই করি, আমার যতই কষ্ট হোক। বাবা আমার শরীর খারাপ তাতে কী হয়েছে, আমি বসে বসে আস্তে আস্তে ধুবো, তাও আমি আমার কাজ করবো, আমার ওই ওর কাজ আমার একটুও পছন্দ হয় না। তারপরে কাপড় চোপড় ধুয়ে এই তো চলে আসলাম আমার ছোট্ট একটা ডাইন মানে ড্রয়িং ডাইনিং আছে, এই সোফার পাটটা পরিষ্কার করে নিলাম। আর এ এমন একটা সোফার কভার লাগাইছি রে ভাই, আমি মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছি। যেমন রাস্তার সাথে বাসা, রাস্তার পাশেই হচ্ছে মেন রোড। আমি যেহেতু থাকি হচ্ছে টেকনিক্যাল, আর যেহেতু মেন রোড এত পরিমাণে ধুলা ঢোকে বলার মতো না। আর এই সোফার কভারের মধ্যে ধুলা ভরে থাকে, আর এই জন্য প্রত্যেকদিন এই সোফা আমার হাতে ঝাঁটার বাড়ি খাইতেই থাকে। প্রত্যেকদিন দুইবার তিনবার ঝাঁটার বাড়ি খাবে, এত পরিমাণ ধুলা ঢুকে থাকে তার বলার বাহিরে। আর এদিকে হচ্ছে মাহিবুড়ি হচ্ছে কাজ করতেছিল, আর আমি যেহেতু রান্না করব ভাবলাম রান্নার আগে একটু নিজেরই একটু ঠান্ডা করে নিই, নাইলে তো অস্থির হয়ে যাবো। এই জন্য ফ্রিজে ছিল তরমুজ, ওই তরমুজটা এখন কেটে নিব। যেহেতু মাহি কাজ করতেছে ভাবলাম মাহিরও একটু নাস্তা দিই তরমুজটা, আর এখন আমিও একটু খেয়ে একটু ঠান্ডা হয়ে নিই। এই তরমুজটাই তো বের করে নিলাম, আর এখন হচ্ছে এই তরমুজটা অর্ধেকটা কেটে নিব। অর্ধেকটা কেটে মাহিরে দিব আর অর্ধেকটা আমি খাবো। মায়ের অর্ধেকটা বাটিতে দিয়ে আসলাম। আর এখানে আমি এই তো বসে বসে তরমুজ খেতে, কারণ এত পরিমাণ গরম পড়তেছে, এই জন্য ভাবলাম আগে নিজে খেয়ে ঠান্ডা হয়ে তারপরে হচ্ছে রান্না করতে যাই। আর আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবা, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর সবাইকে বলছি ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবা। আর এদিকে আমি হচ্ছে তরমুজ খাচ্ছি, আর আর হচ্ছে জাটকা মাছ রান্না করবো আজকে। রান্না করবো না ভাজি করবো, এই জন্য মাছটা ধুয়ে আমি আর কি সব কিছু রেডি করে রেখে আসছি। আর এই তো আমার রান্নাটা হয়ে গেছে। আর আমি রান্নার ভিডিওটা করি নাই, মানে যে পরিমাণ গরম পড়তেছে এখন যদি ভিডিও করে রান্না করতে যাই তাহলে অনেকটা সময় লেগে যাবে, এই জন্য ভাবলাম যে না এখন আর ভিডিও ভিডিও করবো না। আর এই গরমে এর থেকে ভালো খাবার আমার কাছে আর মানে কোনো কিছু খুঁজে পাচ্ছিলাম না। ফ্রিজে অনেক কিছুই আছে, আমার কাছে মনে হচ্ছে না এটাই ভালো লাগবে। আর এখানে হচ্ছে আমি চাপা শুটকির ভুনা করে নিছি, পাতলা ডাল রান্না করে নিছি, আর হচ্ছে জাটকা মাছ ভেজে নিছি। আজকে আমাদের এটাই হচ্ছে দুপুরের খাবার, আজকে এটাই ছিল। আর এটা হচ্ছে সন্ধ্যার সময়, মাই যেহেতু প্রাইভেটে যাবে এই জন্য ভাবলাম একটু নাস্তা রেডি করে দিই। ফ্রিজে দুই পিস পাউরুটি ছিল, সেই পাউরুটি হচ্ছে আমি ডিম দিয়ে ভেজে নিছি। আর দুই পিস পাউরুটি ভাজার পরে বাকি ডিমটুকু রয়ে গেছিলো, ওইটা হচ্ছে ভেজে নিলাম, অমলেট করে নিলাম। আর এখন হচ্ছে এই তো আলুগুলো আজকে চিপসের মতন করে পাতলা পাতলা করে কেটে ভেজে দিলাম, যেন একটু মুসমুস করে খেতে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।